আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে মেজবান, চট্টগ্রামে বিখ্যাত মেজবান রেসিপি আজকে ট্রাই করব। এই জন্য এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে শাহি জিরা, যেটাকে আমরা শাহি জিরা নামেই চিনি ওইটা, এরপর কালো গোলমরিচ, জয়ত্রী, কালো এলাচ, তারপর কাবাব চিলি।
এখানে আমি পোস্তদানা, কিছু নারিকেল নিয়ে নিয়েছি, তারপর এখানে মিষ্টি জিরা নিয়ে নিলাম, সরিষা আর কিছু বাদাম নিয়ে নিয়েছি। এখন একটা জারে আমি আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলা এখানে যা যা নিয়েছি সবগুলো একসাথে পেস্ট করে নেব একটু পানি দিয়ে। আর এই তো আমার পেস্ট রেডি। এখন একটা পাত্রতে তিন পৌনে তিন কেজির মতো গরু মাংস নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে, কিছু পেঁয়াজ বেরেস্তাও এখানে অ্যাড করব। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি যাবে। তারপর হচ্ছে যে পেস্টটা আমি রেডি করে রেখেছি ওইটা এখানে সম্পূর্ণটাই দিয়ে দিব, সম্পূর্ণ পেস্টটা এখানে যাবে। তারপর আমি টক দই দিয়ে দিলাম, এটা আমার বাসায় বসানো টক দই। এরপর আমি কিছু গুঁড়া মরিচ দিয়ে দিলাম, আমরা ঝাল বেশি খাই এজন্য মরিচের পরিমাণ বেশি যাবে। আর হলুদ, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এরপর একটা তেজপাতা, সরি একটা না দুটো তেজপাতা ভালো করে ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। তারপর রাঁধুনি যে মেজবানি মশলা পাওয়া যায় বাজারে ওইখান থেকে কিছু দিয়ে দিলাম। এরপর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। পুরো রান্নাটা তো সরিষার তেল দিয়েই আমি করব, আর এটা সবসময় সরিষার তেল দিয়েই করা হয়, তাই ওইভাবে পরিমাণটা দিতে হবে। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেটের উপরেই আসলে এই রান্নার স্বাদটা নির্ভর করে বেশিরভাগ টাইম। তারপর একটু পানি দিয়ে আমি মেজবানটি এখন আমি বসিয়ে দিব। চুলার আঁচটা একদমই লো থাকবে, পুরো রান্নাটাতেই আমি চুলার আঁচটা একদমই লো করে রাখবো যেন মাংসটা সফট হয়। আর হচ্ছে মাংস থেকে যে পানিটা বের হবে ওটার মধ্যেই ফুল রান্নাটা কমপ্লিট করব, এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। আর এই তো কিছুক্ষণ পরে আমার মাংস পানিটা ছেড়ে দিয়েছে। আর এটাতে আস্তে আস্তে আগুনে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্নাটা করে নেব, কমপ্লিট করে নেব। এতে মাংস অনেক সফট হবে আর খেতে অনেক মজা লাগবে, গ্রেভিটাও অনেক হেভি হবে, গ্রেভিটা অনেক জুসি হবে। এরপর আবার আরেকবার যখন তেলটা উপরে উঠে আসবে তখন কিছু কাঁচামরিচ আমি ফালি করে উপর দিয়ে দিয়ে এরপর একটু নেড়ে চেড়ে দিব। যখন রান্নাটা প্রায় হয়ে এসেছে তখন তেলটা যখন একদমই উপরে উঠে এসেছে, এরপর আমি এটা দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যেন কাঁচামরিচের ফ্লেভারটা মাংসতে ঢুকে।
তারপর আমি দুই এক মিনিট পরে আমি রাঁধুনির যেই মেজবানি মশলাটা থাকে ওটার মধ্যে গরম মশলার একটা প্যাকেট থাকে ছোট, ওইখান থেকে কিছু পরিমাণ এখানে দিয়ে দিলাম, সম্পূর্ণটা আমি দিইনি, কিছু পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে পাঁচ মিনিট রেখে দেব। আর এই তো এখনই আমার রান্নাটা কমপ্লিট। অনেক দিনের ইচ্ছা ছিল এই রান্নাটা আমার বাসায় ট্রাই করার, আর ফাইনালি করলাম। এই যে কালার, আসলে কালারটা বাস্তবে অনেক বেশি সুন্দর আসছে, ক্যামেরায় তেমন একটা ভালো আসে নাই, রিয়েল যে কালারটা ওইটা আসে নাই। তাও যতটুকু আমি পেরেছি ক্যামেরায় নেওয়ার জন্য ততটুকু নিয়েছি। এই যে কালারটা। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। আপনারাও যদি এইভাবে ট্রাই করেন, আমি খুবই শর্টকাটে করেছি, আপনারাও যদি ট্রাই করেন আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।